থাম্ব এক্সপ্রেশন এবং মুখে হাসি দেখে আপনারা সকলেই বুঝে গেছেন আজকে ভারতবাসীদের জন্য সব থেকে বড় দিন, সব থেকে বড় দিন, কারণ আজকে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। যে অস্ট্রেলিয়া চিরকাল ভারতকে বেগ পাইয়েছে বড় টুর্নামেন্টে, আইসিসির বড় টুর্নামেন্টে বারবার অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছে। 2023 বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে ভারতকে বিদায় নিতে হয়েছে। সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের মধ্যে। দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মধ্যে যে দল জয়ী হবে তারা ফাইনালে খেলবে ভারতের বিরুদ্ধে। এদিন টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথ। 49.3 ওভারে 264 রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। জবাবে 11 বল বাকি থাকতে 6 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় ভারত। এর জন্য অস্ট্রেলিয়ার হয়ে খেলতে পারেননি ম্যাথিউ শর্টস, তার বদলি হিসাবে দলে নেওয়া হয় কুপার কনলিকে, কিন্তু তিনি সেইভাবে ম্যাচে দাগ কাটতে পারেননি। 9টি বল খেলেন, কিন্তু খাতা খোলার আগেই আউট হয়ে যান তিনি। আইসিসির মতো বড় টুর্নামেন্টে ভারতের হেডেক যিনি ছিলেন তিনি হচ্ছেন ট্র্যাভিস হেড, যিনি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ভারতের বিরুদ্ধে 100 রান করে ভারতকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিততে দেননি। 2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ভারতের বিরুদ্ধে 100 রান করা এবং রোহিত শর্মা অসাধারণ ক্যাচ ধরা, যেটা কখনোই দেশবাসী ভুলতে পারবেন না। ভারত যেভাবে ম্যাচটা হারে এবং বিশ্বকাপ জিততে পারেনি। অস্ট্রেলিয়া ষষ্ঠবার ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল, একদিনের বিশ্বকাপ জয়লাভ করে। সেই হেড এদিন শুরুটা ভালো করেছিল, ভারতের আবারও হয়তো চিন্তার কারণে ভারতের হেডেক হয়ে যাচ্ছিল। এবং সম্প্রতি বর্ডার গাভাস্কার ট্রফিতেও আপনারা দেখতে পেয়েছেন যে হেড কিভাবে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপের অন্যতম প্রধান ভরসা ছিলেন ট্র্যাভিস হেড। তিনি এদিন মাত্র 39 রান করেন, 33 বলে 39 রান আসে তার ব্যাট থেকে। তার এই ইনিংসটি সাজানো ছিল 5টি বাউন্ডারি এবং 2টি ওভার বাউন্ডারির সাহায্যে। হেড শুরুটা ভালো করলেও বেশিক্ষণ টিকতে পারেননি, তাই হেড যে হেডেক হতে পারতো সেই হেডেক খুব একটা বেশি হয়নি। এরপর মার্নাস ল্যাবুশেন আসেন। মার্নাস ল্যাবুশেন শুরুটা ভালো করলেও 29 রান করে আউট হন। জশ ইংলিস, যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে 100 রান করে 120 রানের অসাধারণ ইনিংস খেলে, অপরাজিত অসাধারণ ইনিংস খেলে অস্ট্রেলিয়াকে ম্যাচটা জিতিয়েছিলেন এবং অস্ট্রেলিয়ার রেকর্ড রান চেস করে আইসিসি ইভেন্টের রেকর্ড রান চেস করে ম্যাচ জিতেছিল। সেই জশ ইংলিস মাত্র 11 রান করে আউট হন। 96 বলে 73 রান করেন অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথ। 73 রান করলেও তিনি শেষের দিকে সেভাবে ব্যাট করতে পারছিলেন না, তার স্ট্রাইক রোটেট করতে সমস্যা হচ্ছিল। মোহাম্মদ শামির বলে শেষ পর্যন্ত বোল্ড হন এবং তার এই ইনিংসটি সাজানো ছিল 4টি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারির সাহায্যে। অস্ট্রেলিয়ার হয়ে এদিন খুব ভালো ব্যাট করেন অ্যালেক্স ক্যারি। 57 বলে 61 রানে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। একটা সময় মনে হচ্ছিল অস্ট্রেলিয়া হয়তো 300 রানের বেশি করতে পারে, কিন্তু মাঝে পরপর উইকেট হারানোয় অস্ট্রেলিয়ার একটা সময় 250 রান করাটাও টাফ হয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে অ্যালেক্স ক্যারি খুব ভালো ব্যাট করেন, 57 বলে 61 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন এবং আপনারা সকলেই জানেন ইংল্যান্ডের বিরুদ্ধে তার 63 বলের যে 69 রানের ইনিংস ছিল এবং ইংল্যান্ডকে অস্ট্রেলিয়া হারিয়ে যে 350-র প্লাস রেকর্ড রান চেস করে আইসিসি কোনো ইভেন্টে, সেক্ষেত্রেও অ্যালেক্স ক্যারি ভালো ব্যাট করেছিলেন এবং এদিনও 57 বলে 61 রান করেন। দুর্ভাগ্যজনক যে তাকে রান আউট হতে হয়। তিনি রান আউট না হলে হয়তো অস্ট্রেলিয়া আরও 15 থেকে 20 রান কিংবা তারও বেশি কিছু রান করতে পারত। অস্ট্রেলিয়া দলের আরেকজন অন্যতম প্রধান ভরসা গ্লেন ম্যাক্সওয়েল এদিন শুরুটা ভালো করেন, একটি ছয়ও মারেন, কিন্তু 7 রানের বেশি করতে পারেননি তিনি। শেষ পর্যন্ত 49 ওভার 3 বলে 264 রানে শেষ হয়ে যায় অস্ট্রেলিয়ার ইনিংস। ভারতীয় বোলারদের মধ্যে তিনি সব থেকে ভালো বল করেন মোহাম্মদ শামি। 10 ওভারে 48 রান দিয়ে 3টি উইকেট সংগ্রহ করেছেন তিনি। দুটি করে উইকেট পান রবীন্দ্র জাদেজা এবং বরুণ চক্রবর্তী, একটি করে উইকেট পেয়েছেন হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল। তবে ভারতের চায়নাম্যান বোলার কুলদীপ যাদব এদিন কোনো উইকেট পাননি। 265 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে শুরুতে আক্রমণাত্মক মেজাজে ব্যাট করতে থাকে রোহিত শর্মা এবং শুভমান গিল। তবে রোহিত শর্মার ক্যাচ শুরুতেই ফসকান কুপার কনলি, খুব সহজ একটি ক্যাচ ছিল, সেই ক্যাচটি তিনি ফসকান এবং একটি কঠিন ক্যাচ মিস করেন মার্নাস লাবুশেন। 2023 বিশ্বকাপে ট্র্যাভিস হেড যেভাবে দৌড়ে এসে অসাধারণ একটি ক্যাচ ধরেন রোহিত শর্মা, সেরকমই ক্যাচটি ছিল প্রায় রোহিত শর্মার ক্যাচটি। মার্নাস লাবুশেন অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ক্যাচটি ধরতে ব্যর্থ হন। তবে রোহিত শর্মা এদিন বেশি রান করতে পারেননি, কুপার কনলির বলে 28 রান করে আউট হন তিনি। বেশিক্ষণ টিকতে পারেননি ভারতের সহ অধিনায়ক শুভমান গিল। 11 বলে 8 রান করে বেন ডারসুইসের বলে তিনি আউট হন। এরপর ইনিংসের হাল ধরেন ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি এবং তরুণ তুর্কি ভারতের ব্যাটিং লাইন আপের অন্যতম প্রধান ভরসা শ্রেয়াস আইয়ার। বিরাট কোহলি এবং শ্রেয়াস আইয়ার মিলে 91 রানে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেন, কিন্তু 50 করতে পারেননি, অর্ধশতরান করতে ব্যর্থ হন শ্রেয়াস আইয়ার। যদিও আউট হওয়ার আগে 44 রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন তিনি। অ্যাডাম জাম্পার বলে বোল্ড হন শ্রেয়াস। এরপর অক্ষর প্যাটেলের সঙ্গে 44 রানে পার্টনারশিপ করেন বিরাট কোহলি। অক্ষর প্যাটেল এই পার্টনারশিপে 30 বলে 27 রান করেন, যে 27 রানের মধ্যে ছিল একটি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি। অক্ষর প্যাটেল আউট হয়ে যাওয়ার পর ভারতের স্কোর ছিল 4 উইকেটে 178 রান। সেখান থেকে ভারতের ইনিংসের হাল ধরেন বিরাট কোহলি এবং কে এল রাহুল। ভারতকে জয়ের অনেকটা কাছে নিয়ে আসার পর বিরাট কোহলি আউট হন। হয়তো ঝুঁকিপূর্ণ শট খেলতে গিয়ে আউট হন তিনি, কিন্তু আউট হলেও 98 বলে 84 রানের একটি দামি ইনিংস খেলেন তিনি। আপনারা সকলেই জানেন যে ভারত যতবার বিপদে পড়েছে ভারতের ত্রাতা হয়ে আবির্ভূত হয়েছেন বিরাট কোহলি। এবারও তিনি হয়তো শত রান করতে পারেননি, কিন্তু 98 বলে তার যে 84 রানের ইনিংসটি, এটা কিন্তু শত রানের থেকেও কোনো অংশে কম নয়। বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পর 24 বলে 28 রানের দামি ইনিংস খেলেন হার্দিক পান্ডিয়া। একটি বাউন্ডারি ও তিনটি ওভার বাউন্ডারি মেরেছেন তিনি। আসলে হার্দিক পান্ডিয়া এমনই একজন প্লেয়ার যিনি বিপদের সময় ভারতের হয়ে পারফর্ম করে গেছেন। হয়তো তাকে অনেক কবার ছাপড়ি বলা হয়েছে, তাকে অনেক কবার ট্রোল করা হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক তিনি যখন ছিলেন তখন যখন সাফল্য পাচ্ছিলেন না তখন তাকে নানাভাবে ট্রোল করা হয়েছে, কিন্তু 2024 টি-20 বিশ্বকাপে তার পারফরমেন্স দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন কেন তাকে দলের প্রয়োজনীয়তা তার দলে রয়েছে এবং এদিনও 24 বলে 28 রানের তার যে ইনিংসটি ছিল সেটিও তার প্রমাণ যে তিনি কেন দলের অপরিহার্য অঙ্গ। হার্দিক পান্ডিয়া আউট হয়ে যাওয়ার পর ভারতকে আর কোনো বিপদে পড়তে হয়নি। 34 বলে 42 রানে অপরাজিত থেকে ভারতকে ম্যাচ জেতান কে এল রাহুল, 2 রানে অপরাজিত থাকেন রবীন্দ্র জাদেজা এবং এই ম্যাচে স্বাভাবিকভাবে ম্যাচের সেরা হয়েছেন বিরাট কোহলি। 98 বলে তার যে 84 রানে ইনিংস ছিল সেটা সত্যি অনবদ্য এবং ভারতীয় সমর্থকদের পাকিস্তান ম্যাচে শতরান করে তিনি যে আশার আলো জ্বালিয়েছিলেন সেই আশার আলোর মশালটা হয়তো আরও দূর এগিয়ে নিয়ে গেলেন এবং ভারতীয় সকল সমর্থক চাইবে যে বিরাট কোহলির ব্যাট থেকে সেমিফাইনালে তো রান এলোই এবং ফাইনালে নিউজিল্যান্ড বা দক্ষিণ আফ্রিকা যেই দলই ভারতের বিরুদ্ধে ফাইনাল খেলুক না কেন তার বিরুদ্ধেও বা তাদের বিরুদ্ধেও বিরাট কোহলির ব্যাট থেকে এইভাবেই রান আসবে এবং তিনি এইভাবেই জ্বলে উঠবেন। প্রথম দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত যোগ্যতা অর্জন করে ফেলেইছে, ফাইনাল খেলবে ভারত এবং ভারতের প্রতিপক্ষ কে হবে দুবাইতে সেটা নির্ধারিত হবে লাহোরে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ দিয়ে। দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ডের মধ্যে জয়ী দল খেলবে দুবাইতে ভারতের বিরুদ্ধে ফাইনাল। তবে যে দলই খেলুক না কেন ভারত চাইবে তাদের হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে। ভারতীয় টিমের জন্য ফিল্ড গসিপের পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা। ভারতীয় অধিনায়ক ইতিমধ্যেই তো একটি রেকর্ড গড়ে ফেলেছেন। আইসিসি সব ধরনের টুর্নামেন্টে টেস্ট চ্যাম্পিয়নশিপ, একদিনের বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি সব টুর্নামেন্টই অধিনায়ক হিসাবে তিনি ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছেন। এর আগে কোনো দেশের অধিনায়ক এই কৃতিত্ব অর্জন করতে পারেনি। রোহিত শর্মা সেই কৃতিত্ব অর্জন করে দেখিয়েছেন। রোহিত শর্মার অধিনায়কত্বেই টি-20 বিশ্বকাপ জিতেছিল ভারত এবং ভারতীয় দর্শকরা আশাবাদী তার অধিনায়কত্বেই এবার ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিও জয়লাভ করবে।